সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে কাকা বাড়ি চলে আসলাম, কারণ আজকে আমার ভাইয়ের বোর সাধ। তো আমরা চলে এসেছি সেজে গুজে। তো এখন আমরা তোমাদের বৌদিমণিকে ওপরে পাঠিয়ে দিলাম, আর আমি এদিকে রান্নার দিকে চলে আসলাম, কারণ দেখতে আসলাম যে রান্নাটা কত দূর হয়েছে আর কি কি আইটেম তৈরি হচ্ছে রান্না। তো এসে দেখলাম যে এখানে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে আর ডালটা একটু বাকি আছে। টাইম অনেক হয়ে গেছে, এখন ভাইয়ের বউকে স্বাদ দিতে হবে, তার জন্য কাকিমা বাটি আনতে গেছে, কারণ খাবারগুলোর মধ্যে বাটতে হবে। তো যিনি খাবারগুলো বেড়ে দিচ্ছে, তো তিনি হচ্ছে মেয়ের মা, মানে আমাদের ভাইয়ের বউর মা। তো প্রতিটা বাটিতে সব রকম করে একটু একটু করে খাবার তুলে দিচ্ছে, কারণ স্বাদ দেওয়ার সময় মেয়ের সামনে সব রকম খাবার দিয়ে সাজিয়ে দিতে হয়, এটাই নিয়ম। সব খাবারই একটু একটু করে দিয়েছে, যেমন কাতলা মাছ দিয়েছে, পাবদা মাছ দিয়েছে, ইঁচড় চিংড়ি দিয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, পায়েস, সব রকম খাবার অল্প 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 করে তুলে তুলে বাটিতে সাজিয়ে নিয়ে যাবে ওপরে। সব কিছুই তোলা হয়ে গেছে বাটিতে, বাট ডালটা তোলা হয়নি, তাই ডালটা রান্না করতে একটু লেট হয়ে গেছে। তো ডালটা ওখান থেকে একটু তুলে বাটিতে নিল, নেওয়ার পরে এখন বাটি ধরে, বাটি ধরে বলছি কেন, সরি, মানে থালা ধরে ওপরের দিকে নিয়ে যাবে, যেহেতু ভাই বউ ওপরে আছে তো ওখানে নিয়ে যাবে। আমি যখন ওপরে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম তোমাদের বৌদিমণি আমার সামনে চলে এসছে। তো আমি তাকে তাকে ভিডিও করছি, তাকে কিন্তু ছবি আমি তুলছি না। ও অ্যাকচুয়ালি ভাবছিল আমি তার ছবি তুলছি, ঠিক আছে। তো ওর জন্য আমার সামনে একটু পোজ দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু পরে দেখলো না আমি ভিডিও করছি। আর এদিকে ক্যাটারিংয়ের ছেলেরা লস্যিগুলো পুরো একদম তৈরি করে কমপ্লিট করে রেখে দিয়েছে, কারণ একটু পরে সবাই আসতে শুরু করে দেবে। তবে লস্যিগুলো খেতে খুব সুন্দর হয়েছিল, ভালো বানিয়েছে। যা হোক, আমার খুব ভালো লেগেছে লস্যিগুলো খেতে। তো আমি ওপরে চলে আসলাম, যেখানে ভাইয়ের বউকে স্বাদ দেবে। তো সেখানে সুন্দর করে সাজিয়েছে, দেখো সবাই বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর তার জন্য নিচে অনেক খাবার টাবার দিয়ে ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে, কারণ বুঝতেই পারছো স্বাদে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে যার স্বাদ হয় তার সামনে এভাবে দিতে হয়, এটাই নিয়ম। তো দেখো যার স্বাদ সে চলে এসছে। এখন আস্তে আস্তে সবাই বৌমাকে আশীর্বাদ করবে। তো কি বলবো, সবারই কষ্ট হচ্ছে আজকে, মানে এতটা গরম পড়েছে, তারপরে কারেন্ট আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, তারপরে আবার লো ভোল্টেজ, প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড। আর এদিকে মানে ভাইয়ের বউ, মানে আমার বৌমাই হয়, ওরও খুব কষ্ট হচ্ছে, বুঝতেই পারছেন এই গরমের মধ্যে।
তো কিছু করার নেই, নিয়মটা তো করতেই হবে, পালন করতেই হবে। আর এদিকে কুলারটা দেখছো, কুলারটা তো মানে কি বলবো, গরমে আমরাই এরকম হয়ে গেছি, আর কুলার তো কুলার, কুলার দিয়ে মনে হচ্ছে যেন একদম আগুন বেরোচ্ছে এরকম, মানে ঠান্ডা হাওয়া আর বেরোচ্ছে না। আর এদিকে ছোটো কাকিমা আমার মায়ের আঁচল দিয়ে মুখ মুছছে, মানে বুঝতেই পারছো তোমরা সবাই যে কি গরম লাগছে, কতটা গরম লাগছে। আর এই গরমের মধ্যে এটা করছে, কারণ কিছুই করার নাই, নিয়ম, নিয়মটা তো পালন করতেই হবে। তো এখন ছোটো কাকিমা বৌমাকে আশীর্বাদ করছে, মানে আমার ভাইয়ের বউকে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন।
স্বাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওপর থেকে নিচে আসলাম খাওয়ার। এখানে কি কি খাওয়ার দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেগুলো সব কিছুই তোমাদেরকে দেখাবো, দেখো তাহলে। অ্যাকচুয়ালি এখন যে ভিডিওটা করছি এটা হচ্ছে লাস্ট ব্যাচ, কারণ তার আগে এত ভিড় ছিল তো আমরা বসতে পারিনি এবং ভিডিওটাও করতে পারিনি, তো এখন করছি। দেখো এই টেবিলে আমার জামাইবাবু, আমার ভাগ্নে, তারপরে আমার মেজো কাকা আর দিদি বসেছে। আর এখন একটু ফাঁকা আছে, তাই আমার ভিডিওটা করতে কোনো অসুবিধা হচ্ছে না, তো আমার খুব সুবিধাই হচ্ছে ভিডিওটা করতে। তো যার জন্য তাদের জামাইবাবুদের পাশে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। দেখো প্রথমে বেগুনি দিল, তবে হ্যাঁ বেগুনি চপটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে। আর এখন সাদা ভাত নিয়ে এসছে বাসমতি চালের। আর ভাগ্নে, আমার ভাগ্নে খুব লজ্জা পাচ্ছিলো, অ্যাকচুয়ালি আমি ভিডিও করছিলাম তো, এবার ও খুব লাজুক টাইপের, ঠিক আছে, খুব লজ্জা পায়, তো আমার দিকে বারবার তাকাচ্ছে দেখো আর লজ্জা পাচ্ছে। ঠিক মুড়িঘণ্ট ডাল নিয়ে এসছে, তো মুড়িঘণ্ট ডালটাও খুব সুন্দর হয়েছিল, আমি দুবার নিয়েছিলাম, কারণ ডালটা সত্যি সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল।
আস্তে আস্তে খাও জামাইবাবু, তোমার কিন্তু ভুঁড়িটা আস্তে আস্তে অনেকটা বেড়ে গেছে, ঠিক আছে? এখন তোমরা যেটা দেখছো এটা হচ্ছে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা খুব সুন্দর খেতে হয়েছিল এবং টেস্টি হয়েছিল। তো আমি দুবার নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি দুবার নেইনি, যেহেতু অনেক অ্যারেঞ্জমেন্ট করেছে খাওয়া দাওয়ার, তো সব কিছু তো অল্প অল্প করে খেতে হবে, তাই আমি আর নেইনি। এখন দেখো পাবদা মাছ দিচ্ছে। পাবদা মাছের সাইজগুলো অনেকটা বড় ছিল এবং রান্না, প্রতিটা রান্না খুব সুন্দর হয়েছিল। এর মধ্যে আর একটা মাছ ছিল, সেটা হচ্ছে কাতলা মাছ। বাট কাতলা মাছটা দেওয়ার সময় আমি ভিডিওটা করতে পারিনি, তখন আমি একটু সাইডে গিয়েছিলাম। তো দেখো এখন আমের চাটনি দিচ্ছে সবাইকে। আর আমার ভাগ্নে তো খুব লজ্জা পাচ্ছে আমার দিকে তাকাতে, যেহেতু আমি ভিডিও করছি। পাঁপড় নিয়ে এসছে, পাঁপড়গুলো খুব সুন্দর ছিল। এখন যে মিষ্টিটা নিয়ে আসছে, এই মিষ্টিটা না আমার খুব প্রিয় মিষ্টি, এটা হচ্ছে মালাই চমচম। তো সবাইকে দুটো করে মালাই চমচম দিয়েছে, কারণ মালাই চমচমটা খেতে খুবই সুন্দর ছিল এবং যে দোকান থেকে নিয়ে এসছে তারা সত্যি খুব সুন্দর করে ভালো করে বানিয়ে দিয়েছে মালাই চমচমটা।